গত দুদিন একটু ঝিমিয়ে কাটলেও আজ মঙ্গলবার শুরু করলাম একদম ফুল এনার্জি নিয়ে। সকাল থেকেই মুড ফ্রেশ, মন একদম পজিটিভ। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো মঙ্গলবার। মঙ্গলবারের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সকালে উঠেই ঠিক করে নিয়েছি কি কি করব। দুদিন শরীরের অসুস্থতার অজুহাত দিয়ে অনেক কাজই ফেলে রেখেছি। যদিও জানি সংসারটা যখন আমার একার হাতের, তো ফেলে রাখা কাজগুলো আমাকেই শেষ করতে হবে, সে আজ হোক বা দুদিন পর। তো তাই আর সময় নষ্ট না করে ফিরে এলাম আবার পুরনো রুটিনে। সকালে রান্নাঘরের কাজটাই প্রধান, তাই বাসি কাজকর্ম যা টুকটাক থাকে সেরে নিয়েই ঢুকে পড়েছি রান্নাঘরে। কাল রাত্রে সবজি কিছু কাটা হয়নি, ওই অজুহাত। তো যাই হোক, সকালে উঠেই আগে ওর জন্য সবজিটাই কেটে নিচ্ছি। যদিও ভাত বসিয়ে দিয়েছি, ডিমটাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজ একটু ডিমের ঝোল করব, তাই ডিমের ঝোলের জন্য যা যা লাগবে পেঁয়াজ, রসুন, আলু এগুলো একটু কেটে নিচ্ছি। আর একটু তিল বাটা করব। তোমাদের আগের ভিডিওতেই দেখিয়েছিলাম বৌদি অনেকটা তিল পাঠিয়েছে, তো সেটাই রান্না করব। তবে তিলটা কাল রাত থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে দিয়েছিলাম কয়েকটা শুকনো লঙ্কা। একটু ঝাল না হলে তিল বাটা আবার ভালো লাগে না। তো যাই হোক, চলো কাজটা তাহলে এগিয়ে নিই। এখানে দেখো এই যে আলু আমার কাটা হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, আর এই যে তিলটা বললাম ভিজিয়ে রেখেছি সেটাও মোটামুটি নরম হয়ে গেছে। একটু ধুয়ে নিয়েই তারপর এটা বেটে নেওয়া যাবে সহজে। তো আগে ডিমের ঝোলটা বসিয়ে দিই, তারপরে তিল বাটাটা করব। আর ওদিকে আমার চাও রেডি হয়ে গেছে, কিন্তু খাওয়ার সময় এখনও হয়নি। আগে তরকারিটা বসিয়ে দিই, তারপরে চাটা খাবো। তো রোজকার মতোই গরম মশলা, জিরে, তেজপাতা যা যা লাগে সবই জানো, সেগুলোই ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটাও কেটে নিয়েছিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম।
এখানেও সেই একই বাটনা, আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো সস, এগুলো তো জানোই আমি দিই। তো সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেব। ডিমগুলো তো আগেই ভেজে তুলে রেখেছিলাম, ডিমগুলোও তারপরে দিয়ে দেব। আজ সকাল থেকেই আকাশের আবার মুখ ভার। যদিও এ এখন রোজকার গল্প হয়ে গেছে, সূর্যি মামার তো দেখা মেলাই ভার হয়ে উঠেছে। তো যাই হোক, সকাল থেকেই দেখলাম টিপ টিপ করে একটা বিচ্ছিরি রকম বৃষ্টি পড়ছে। যদিও কাল সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, তবু বাবিকে ভাবছি আজ স্কুলে পাঠাবো। কতদিনই বা আর কামাই করে বাড়িতে বসিয়ে রাখবো, না হলে আবার ওরও অভ্যাসটা নষ্ট হয়ে যাবে। ছোট মানুষ তো, এরপরে স্কুলে যখন পাঠাবো তখন আবার না কাঁদতে আরম্ভ করে। তো তাই স্কুলে পাঠাবোই ভাবছি। যদিও বেশিরভাগ বাচ্চাই স্কুলে এখন আসছে না, তো কি আর করা যাবে। তো এখানে দেখো এবার তিল বাটাটাও বসিয়ে দেবো ভাবছি। তো তিলটা আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই বড় যে ছাঁকনিটা আছে এটা দিয়ে তিলটা খুব ভালো ধোয়া যায়। তো তিলের মধ্যে তো শুকনো লঙ্কা দিয়েই রেখেছিলাম, তো সেগুলো বেটে নেব আর দেবো দু একটা কাঁচা লঙ্কা, তাহলেই হয়ে যাবে। তো তিল বাটার জন্য পেঁয়াজগুলোও প্রথমে ভেজে নিচ্ছিলাম। একটু বেশি করেই পেঁয়াজটা দিয়েছি, কারণ একটু পেঁয়াজ দিয়ে ঝাল দিয়ে করলেই ভালো লাগে খেতে। তো পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। তিল বাটা খেতে আমার খুব ভালো লাগে, আর আমার মেয়েও খুব ভালোবাসে। তো ও তো বলেইছে যে আর কিছু লাগবে না, তুমি শুধু এটা দিয়েই আমাকে ভাত দেবে। খুব খেতে ভালোবাসে ও। তো যাই হোক, এই যে তিলটা দেখো মিহি করে বেটেও নিয়েছি, যেহেতু রাত্রে থেকে ভেজানো ছিল, খুব সামান্য সময়েই দেখলাম ভালো বাটা হয়ে গেছে। তারপরে এই যে পরিমাণ মতো নুন হলুদ একটু দিয়ে দিলাম। তো তারপরে এটাকে মিশিয়ে ভালো করে ভাজবো। একটুও জল কিন্তু আমি দিইনি, বাটার সময় একটু সামান্য জল অ্যাড করেছিলাম, নাহলে বাটা যাচ্ছিল না। আর তারপরে আর কোনো বাড়তি জল আমি বাইরে থেকে দিইনি। তো এই যে দেখো সুন্দর শুকনো শুকনো করে ভাজা হয়ে গেছে। এটা যতক্ষণ না পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে যেতে হবে। আর খেতে সত্যি কথা বলতে কি প্রচণ্ড ভালো হয়েছিল। অনেক দিন পর খেলাম, ওর জন্য হয়তো আরোই বেশি ভালো লাগছিল। তো এই যে তিলবাটা আমার ভাজা হয়ে গেছে, ডিমের ঝোলটাও ওদিকে হচ্ছে, প্রায় হয়েই এসেছে, আর একটুখানি রাখবো। তো ততক্ষণ যে কটা বাসন সিঙ্কে জমেছিল সেগুলো ভাবছি মেজে নিই। বাবি আজকে স্কুল যাবে বলে উঠেই পড়েছে, দেখলাম নিজে থেকেই তাড়াতাড়ি উঠে পড়েছে, আর ডাকতে হয়নি। তো কাজটা অনেকটাই এগিয়ে রয়েছে ওর জন্য। তো বাসনগুলো আগে মেজে নিই, তারপরে ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দেবো। ততক্ষণে ডিমের ঝোলটাও আমার হয়ে যাবে।
পাল ফ্যামিলি 247 থেকে কমেন্ট করেছিলে দিদিভাই, আমার কাছে রবিবার মানে অসম্ভব ছুটোছুটি, কারণ সপ্তাহ শেষে প্রচুর কাজ গুছিয়ে নিতে হয়। সোম থেকে শনিবার পর্যন্ত আমাকে স্কুল যেতে হয়, তাই এত ব্যস্ততার মধ্যে দিয়ে যেতে হয়। তবে তোমার পুরো ভিডিও দেখলাম, বাঁধাকপি কেটে রাখলে বৌদিরা অনেক কিছুই পাঠিয়েছেন, তার মধ্যে তালফুরলিও ছিল। অনেক ধন্যবাদ তোমাকে দিদিভাই, এত ব্যস্ততার মধ্যেও যে তুমি আমার ভিডিও দেখেছো তার জন্য আমি খুব খুশি। অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। এইভাবেই তোমরা আমার পাশে থাকার চেষ্টা করো, আমিও সবার পাশে আছি, কথা দিলাম। তো দেখো ওখানে রান্না আমার হয়ে গেছে। এটা অনেকক্ষণ পরের ভিডিও, বাবিকেও স্কুলে দিয়ে চলে এসেছি। এসে বানাচ্ছিলাম বাবানের জন্য একটু টিফিন। ও পরীক্ষা চলছে ওদের, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছিল, টিফিন নিয়ে যাচ্ছিল না। কিন্তু কাল হঠাৎ এসে বলল, মা খিদে পায়, আমাকে অল্প করে হলেও কিছু দিও। তো তাই ভাবলাম অল্প করে আর কি দেবো, টিফিন ভালো করেই বানিয়ে দিই, ও খেয়ে নেবে, তাহলে এসেই আর ওকে খেতে হবে না, খিদেটা পাবে না তখন। তো তাই একটু চাউমিন বানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, সবাই একটু পাশে থাকার চেষ্টা করো, ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল।
এটা তো ভালো লাগছে আমার।
আজ একটা বড় কাজ করব, সেটা হলো এই যে মুদিখানা বাজারগুলো গোছানো। রবিবার থেকে এগুলো পড়েই আছে, এখন এগুলো সব কন্টেনারে ভরতে হবে। যদিও সব এখনই কন্টেনারে রাখতে হবে না, কারণ অনেক জিনিসই এখনও আছে, আবার কিছু জিনিস গত দুদিনে প্রয়োজন মতো বের করেও নিয়েছিলাম, তাই কাজটা একটু হলেও কমেছে। তো চলো যে কটা প্রয়োজন সে কটা গুছিয়ে নিই ভালোভাবে।
একসাথে।
তো দেখো এই যে ক্যাবিনেটেও সব গুছিয়ে রাখছি। সত্যি মাসের প্রথম দিকে ক্যাবিনেটগুলো দেখতেও কত সুন্দর লাগে, প্রত্যেকটা কন্টেনার কি সুন্দর ভর্তি থাকে, দেখতেও ভালো লাগে। কিন্তু শেষের দিকে যখন জিনিসগুলো আস্তে আস্তে শেষ হতে থাকে তখন যেন আর ভালো লাগে না, সৌন্দর্যটাই যেন একটু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সব কিছুই জীবন ফাঁকা হয় বলেই আবার পূরণ হয়, তো সেটাকেও পজিটিভলি নিতে হবে। তো দেখো সমস্ত কন্টেনারে আমি মোটামুটি ভরে নিয়েছি, কিছু জিনিস তো আগে থেকেই ছিল বললাম, তো সেগুলো ভরার প্রয়োজন হয়নি, তো সেগুলো রেখে দেবো ঘরে, পরে যখন দরকার পড়বে তখন আবার ঢেলে নেব। তো ভালো করে এই যে ক্যাবিনেটটা গুছিয়ে দিলাম। যতই গুছিয়ে রাখি তাও রোজ নামাতে ওঠাতে গিয়ে ঘাঁটাঘুঁটি হয়েই যায়, তাও চেষ্টা করি একটু সময় করে গুছিয়ে নেওয়ার।
মাটি হাটি মাটি হাটি
তো দুদিকেই দেখো কন্টেনারগুলো ভালো করে গুছিয়ে রাখলাম।
মাটি মাটি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে এক্সট্রা যে মুদিখানা জিনিসগুলো আছে যেগুলো ঢালা হয়নি, সেগুলো আমি এই বড় গামলাটার মধ্যে রেখে দিই। এটা আসলে বাবির ছোটোবেলাকার বাথ টাব একটা, ওকে স্নান করাবার জন্য কিনেছিলাম, তো এখন তো সেটা ব্যবহার হয় না। এটা খুব মজবুত একটা প্লাস্টিকের গামলা, তো এর মধ্যেই ওর জন্য জিনিসগুলো ঢুকিয়ে রাখি। এগুলো ঢুকিয়ে খাটের তলায় রেখে দিই, প্রয়োজন মতো তখন ওখান থেকে বের করে নিই। আর জিনিসগুলো গোছানোর পর দেখলাম ঘরটা ভালোই নোংরা হয়ে গেছে আবার, কারণ অনেক কিছু মেঝেতেই পড়েছে, তো ভালোভাবে ওর জন্য ঝাড় দিয়ে দিচ্ছি। এরপরে যাব উপরে। কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, কিন্তু কিছু জামা কাপড় আবার ভিজিয়েছি, সেগুলো হাতে কাচবো। তো সেগুলো কেচে নিয়ে তারপরে স্নান করে অন্য কাজ করব। তো এই যে উপরে চলে এসেছি জামা কাপড়গুলো কাচার জন্য। বেশ অনেকগুলোই জামা কাপড় ভিজিয়েছিলাম। তো আসলে রোববার কি হয়েছিল, এত বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, তাই সেদিন কোনো জামা কাপড় কাচাকুচি করিনি। আর এমনিতেও ভালোও লাগছিল না সেদিন যদিও, তো ওর জন্য অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছিল। ওয়াশিং মেশিনে তো দেওয়াই হয় প্রত্যেক দিন, কিন্তু হাতে কাচার জন্য দেখলাম অনেক জামা কাপড় আছে। তো আজকে যেহেতু একটু সময় পাওয়া গেছে তাই ভাবলাম কেচে নিই। তো এগুলো কেচে আপাতত বারান্দাতেই মেলে দেবো ভাবছি। ওয়াশিং মেশিনেরগুলো ঘরে মেলে দেওয়া আছে, তবে এগুলো ঘরে মেলা যাবে না, কারণ না হলে জল পড়বে চারিদিকে। বারান্দায় দিয়ে দিই, বারান্দায় জলটা ঝরে গেলে তারপর না হয় ঘরে মেলে দেওয়া যাবে। তো আজকের সকালটা আমার এইরকম ব্যস্ততার মধ্যেই কাটলো, অনেক কাজ গুছিয়ে করে নিলাম। তোমাদের মঙ্গলবার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। আজ আমার ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর টাটা।